রাই, ঋতু আর জয়িতা, তোমরা তিনজনা এই যে বেলুনগুলো রয়েছে না সামনে, যে বেলুনগুলো, এইগুলো বেলুনগুলো লাফ দিয়ে ফাটাবে, আর যে আগে ফাটাবে তাকে দেওয়া হবে এই চিপসের প্যাকেটটা।
ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ
নাও 3 পর্যন্ত গুনবো তারপরে।
হ্যাঁ,
রাই ওঠো, রাই ওঠো, রাই ওঠো।
ওইখানে দাঁড়াও।
1 2 3, ফাটাও ফাটাও রাই, তাড়াতাড়ি ফাটাও রাই, তাড়াতাড়ি ফাটাও রাই, রাই। ঋতু ফাইটা দিল। রাই দেখো, রাই একটা ফাটাতে পারলো না। রাই ওঠো তুমি, তাহলে ফাটা লেগে প্রথমে ঋতু, ঋতু সব ফাইটা দিয়েছে। তুমি তো ফাটাতে পারোনি, তুমি একটাও ফাটাওনি, তুমি একটাও ফাটাওনি। ফাটাও ফাটাও দেখি, ফাটাও ফাটাও ফাটাও।
লাম মারো।
রাই একটা ফাটাতে পারছে না। এ তোরা কি দেখছিস ওরকম করে?
এরোপ্লেন দেখছি।
এরোপ্লেন,
হ্যাঁ, ডান্স করছে ওই দেখো।
এরোপ্লেন ডান্স করছে, কই দেখি দেখি।
হ্যাঁ দেখো,
ঋতু, বৃষ্টি, এরোপ্লেন কেমন করে ডান্স করছে? রাই কেমন করে এরোপ্লেন ডান্স করছে? রাই, রাই তুমি একটু করে দেখাও।
এরোপ্লেন ডান্স করছে ওখানে।
রাই তুমি একটু করে দেখাও, এরকম করে ডান্স করছে। ওরকম।
ও পিসি, পিসি, এই দেখো কি নিয়ে এসেছি, ওগরা।
হ্যাঁ, কি এটা? ওকরা।
হ্যাঁ, চুলে দিলে চুল জড়িয়ে যায়, আর ছাড়াতে পারবে না।
এগুলো চুল ছাড়ানো যায় না।
হ্যাঁ দাও, এর মাথায় দাও।
জয়িতার মাথায় দেবো? হ্যাঁ, জয়িতার মাথায় দেবো?
হ্যাঁ,
দি জয়িতা, চুল তো জড়িয়ে যাচ্ছে তো, কেটে দেবো?
চুল কেটে দেবে। হ্যাঁ।
ঋতু, এই জয়িতা, ঋতু বলছে চুল কেটে দিতে হবে। হ্যাঁ, তাহলে ঋতুর মাথায় দিই। হ্যাঁ ঋতু, এই দেখো কি রাই, ঋতু এই দেখো কি।
কি বল আছে?
হ্যাঁ রাই তুমি কি নেবে? রাই তুমি কি নেবে?
আমি
তুমি কি নেবে?
ব্লু কালার, আমি এই কালারটা নেব।
ওই কালারটা নেবে। আর ঋতু কি নেবে?
আমি একটা ইয়েলো কালার, অরেঞ্জ কালার নেবো, আর একটা জেমস নিলাম।
আর রাই দেখো, রাই আবার তুমি কি নেবে? হ্যাঁ, বল লজেন্স নেবে? দুটো নিয়েছো তুমি।
এ রায়, ঋতু, তুই এখানে কি করছিস?
কি আমরা ম্যাজিক খেলছি।
ম্যাজিক খেলা? সেটা আবার কি ম্যাজিক?
হ্যাঁ, তুমি দেখবে?
কই দেখি দেখি কেমন ম্যাজিক।
এই দেখো, এই দেখো,
কই কি ম্যাজিক হলো? কই আরেকবার কর দেখি।
আর একবার করছি, দেখো।
হ্যাঁ কই দেখি দেখি। রাই দেখো না।
আরে উড়ে গেছে।
ওই দেখো।
ও বা সুন্দর তো, হেভি ম্যাজিক তো।
হ্যাঁ
ওটা ওড়ে না?
হ্যাঁ, ওটা ওড়ে।
বা খুব সুন্দর তো। কই আমি একবার করে দেখি, আমি একবার করি।
করবে?
হ্যাঁ আমি একটু করে দেখি।
হ্যাঁ
ঋতু তাহলে আমি করছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখ কেমন হয়। এই রে
ও হয়েছে, ভালো।
কেমন হয়েছে? পুরো উপরে উঠেছে না রকেটের মতো।
হ্যাঁ হ্যাঁ।
রাই দেখছো কত চকলেট? তুমি কোন চকলেটটা নেবে?
বড় চকলেটটা।
বড় চকলেটটা, ললিপপটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওই বাবা তোমাকে কিনে দিচ্ছে। ওটা নয়, ওটা নয়, বড়টা। তুমি বড়টা নেবে?
হুম, বড় চকলেটটা নেবো।
বাবা খুঁজে পাচ্ছে না, বাবা খুঁজে পাচ্ছে না কোনটা।
খুঁজে পাচ্ছে।
পাচ্ছে?
হুম
ওই প্রিন্সেসটা, প্রিন্সেসটা, হ্যাঁ ওইটা। তুমি এইটা নেবে তো?
হুম,
আচ্ছা তোমাকে এইটা দেওয়া হবে।
তো খুলে দাও। মামা দেখো গাছে
ড্রাগন ফ্রুট গাছে কি হয়েছে?
দেখো গাছে স্ট্রবেরি হয়েছে, অনেকগুলো স্ট্রবেরি হয়েছে।
অনেকগুলো স্ট্রবেরি হয়েছে ড্রাগন ফ্রুট গাছে।
হ্যাঁ, এই চলো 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 চলো,
কি বলছো তুমি? তাই? দেখি।
কতগুলো স্ট্রবেরি।
তাই তো, ড্রাগন ফ্রুট গাছে স্ট্রবেরি হয়েছে।
হ্যাঁ,
তাই তো মা, তাই তো, ঠিক বলেছো তো তুমি। কি সুন্দর হয়ে রয়েছে দেখো গাছটা তো খুব সুন্দর। বলো, কখনো স্ট্রবেরি হচ্ছে, হ্যাঁ কখনো চকলেট হচ্ছে।
ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও।
এই নাও, এই নাও, খুব ভালো গাছ তো।
না,
গাছটা যত্ন করে রেখে দিতে হবে বলো।
হুম
হ্যাঁ গাছটা যত্ন করে রাখতে হবে, নাহলে লোকে নিয়ে চুরি করে চলে যাবে, তাই তো রায়?
হুম, পাতাগুলো ছিঁড়ে দাও।
পাতাগুলো ছিঁড়ে দেবো?
হুম, না ঘরে
ঠিক আছে দাও, ছিঁড়ে দিচ্ছি। ঘরে গিয়ে।
হ্যাঁ।
ঋতু, জয়িতা,
হ্যাঁ,
কি
আর সবার জন্য কিনে এসছি। রায় দেখো, তুলি, কে নেবে?
বল?
আমি আগে দেবো।
তুমি আগে নেবে?
আমি পিঙ্কটা নেবো।
তুলি নিয়ে নাও, তুলি নিয়ে নাও।
আমি হলুদটা।
হ্যাঁ নিয়ে নাও,
আমি পিঙ্কটা।
আমি পিঙ্ক।
সবাই সবারটা নিয়ে নাও। ঠিক আছে তো, সবাই খুশি? হ্যাঁ রায় দেখো, রায় তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ,
না, গালে দিয়ে বলে না।
ঠিক আছে, তাহলে সবাই খেয়ে নাও। সবার জন্য আমি জেলি বল নিয়ে এসেছি। খাবি তোরা জেলি বল? তোমাকে দেবো? ঠিক আছে, আজ তুমি প্রথমে নেবে, নাও। কোনটা নেবে?
আমি অরেঞ্জ না, আমি রেড কালারটা নেব।
রেড কালারটা নেবে? আচ্ছা, তারপরে ঋতু
আমি অরেঞ্জ কালার।
অরেঞ্জ,
আমি অরেঞ্জ কালার।
তুলি,
আমি হলুদ কালার।
ওগুলো সব ইয়েলো, এটাই অরেঞ্জ কালার, এটাই অরেঞ্জ কালার, এটাই অরেঞ্জ কালার।
আমি হলুদ বলেছি।
মামা
এসছে
কে এসছে?
বাবা।
বাবা এসছে।
হ্যাঁ।
আচ্ছা বাবা আসুক। হ্যাঁ দরজা খুলে দাও, বাবা আসুক, দরজা খুলে দাও।
ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से, सबसे प्यारा कौन है? पापा, मेरे पापा, मेरे पापा।
রাই, তুমি এখানে স্নান করছো আর আমি ঘরে সারা জায়গা খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, তুমি এখানে চলে এসেছো। আর এই ঠান্ডাতে তুমি স্নান করছো, তোমার ঠান্ডা লাগছে না? শীত করছে না? করছে না? তুমি তো তাহলে তো স্ট্রং। হ্যাঁ, কিন্তু তোমার তো ঠান্ডা লেগে যাবে সোনা। ওটো, আর বেশিক্ষণ স্নান করো না, ওটো
না।
আর বেশিক্ষণ করে না। ওই জলগুলো কি
ফুল।
ফুল কোথায় পেয়েছো তুমি?
ওই যে ওখানে।
গাছ থেকে ফুলগুলো ছিঁড়ে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফুল নিয়ে স্নান করছো। আচ্ছা ঠিক আছে, ভালো আছো। কিন্তু অনেকক্ষণ তুমি স্নান করেছো, এবারে ওঠো, আর স্নান করতে হবে না, আবার কালকে করবে।
না, আমি এখন করব।
না মা, ঠান্ডা লেগে যাবে যে, এখন ঠান্ডা পড়ে গেছে। চলো চলো। ঋতু, রাই, এ দেখ আমি কি নিয়ে এসেছি তোদের জন্য।
হ্যাঁ,
পানি ফল।
হ্যাঁ পানি ফল।
আমি নেব।
তুমি নেবে?
হ্যাঁ
ঋতু নে,
পানি ফল আমার খেতে ভালো লাগে।
খেতে ভালো লাগে। আর রাই তোমার, তুমি খেতে ভালোবাসো পানি ফল?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি একটা খাও।
হ্যাঁ ভালোবাসো। আমি একটা খাবো?
হ্যাঁ,
ঠিক আছে আমাকে দাও। হ্যাঁ নাও, তোমরা সবটা নিয়ে নাও।
আমি পিঙ্কটা নেব।
পিঙ্কটা নেবে?